এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ট্রানজিস্টারের একটি এমপ্লিফায়ার। তো এই সার্কিটটি কী করছে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সুন্দরভাবে নাট দিয়ে আটকায় নাই, তারা করছে কি এখানে পঞ্চ কেটে কিন্তু আটকে দিয়েছে। আসলে পঞ্চ কেটে আটকায় দিবেন না, কারণ হচ্ছে এগুলো অনেক সময় হয় কি আপনার এই পঞ্চগুলো ছুটে যায় কিন্তু আপনার হচ্ছে দুর্ঘটনার শিকার হতে পারে। কারণ একটা সার্কিট যদি খুলে যায় দেখা যাচ্ছে আরেকটা সার্কিটের সাথে যদি একত্র হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যায়। আর হচ্ছে এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুটি ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, এই ক্যাপাসিটারগুলো টেম্পার শেষ হয়ে গেছে, আমরা এখানে 4টি ক্যাপাসিটার ব্যবহার করব। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সুইচিং লাগানো না, আমরা সুইচিং লাগাবো এবং এটাকে আমরা ড্রিল মেশিন দিয়ে সুন্দরভাবে কিন্তু আমরা রেডি করব। এবং এটার সামনে দেখতে পাচ্ছেন লেভেল লাইট ব্যবহার করে নাই, এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ দিছে, কিন্তু ব্লুটুথের লাইনগুলো কিন্তু সুন্দরভাবে আমরা যেভাবে কাজ করি ওভাবে কিন্তু ব্যবহার করে নাই। এবং এটার মধ্যে যে ওয়ারিংগুলো করছে ওয়ারিংগুলো কিন্তু অ্যাকুরেট নাই, দেখতে পাচ্ছেন ওয়ারিংগুলো কিন্তু অ্যাকুরেট নেই। এবং এখানে কুলিং ফ্যানগুলো কিন্তু আপনার নন ব্র্যান্ডের কুলিং ফ্যান, এবং দেখতে পাচ্ছেন মিক্সারের লাইন তারা না করে কী করছে আলাদা তার বের করে দিচ্ছে এদিক দিয়ে। তো এটা আসলে নিয়ম না, আপনারা যারা কাজ করেন অবশ্যই আপনারা খেয়াল করে কাজ করবেন এবং হচ্ছে যেভাবে নিয়ম কাজের এখানে ওইভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আর এই এমপ্লিফায়ারটি আমাদের পাঠাইছে হলো মানিকগঞ্জ থেকে। আজকে এটা ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে সার্ভিস করব, সার্ভিস করে এবং সুন্দরভাবে আমরা এটাকে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু তাদের ঠিকানা অনুযায়ী আমরা কিন্তু ডেলিভারি দিব। এবং এই এমপ্লিফায়ারটি কিন্তু আপনার একদম এখন বেহাল অবস্থা, আমরা একুরেট করে কাজ করে দেবো ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন রকমের মালগুলা রয়েছে, ইন্ডিয়ান মাল, চাইনিজ মাল, আমরা কিন্তু সব ধরনের মালগুলা বিক্রি করে থাকি। আর যাদের কাছে পুরাতন এমপ্লিফায়ার আছে, যে এমপ্লিফায়ারগুলো আপনারা আমাদেরকে দিয়ে নতুন এমপ্লিফায়ার নেবেন, তারা কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে যারা নতুন এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন আপনারা আসবেন, এসে কিন্তু বসে থেকে আপনারা আমাদের কাছ থেকে এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। এবং হচ্ছে যারা দূরে থেকে আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরভাবে মাল সার্ভিস করে কিন্তু আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। এখানে যে এমপ্লিফায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা সব লাইন বিচ্ছিন্ন করে আমাদের মতন করে কিন্তু আমরা নতুন করে সুন্দরভাবে ওয়ারিং করে কিন্তু আমরা কাজগুলো করব। যারা দূরে থেকে আসবেন এসে বসে থেকে কিন্তু আপনারা কাজ করে নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে যারা দূরে থেকে আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা মালগুলো নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সরাসরি ভিডিও ফোন দেখে তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা এটা আমাদের মনের মতন করে পারফেক্টলিভাবে কাজ করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।